হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আজ আপনাদের দেখাবো হচ্ছে বেস্ট ফিট করার জন্য ব্রা কালেকশন। ছোট বাচ্চাদের বেস্ট ফিট করানোর জন্য হচ্ছে সামনে হুক সিস্টেম ব্রা কালেকশন। এটা সামনে কিন্তু প্রিন্ট করা আছে, যেখানে বেস্ট কভার করবো এখানে কিন্তু প্রিন্ট করা আছে সুন্দর করে। আর সামনে হচ্ছে বাটন সিস্টেম করা আছে, আপনার এই বাটনগুলি হচ্ছে যেভাবে করে ওপেন করতে পারবেন, প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করা যাবে। আর এটা কিন্তু সামনে হুক সিস্টেম। আর এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লাস্টিক দেওয়া আছে, খুব সুন্দর করে লাস্টিক দেওয়া আছে। এগুলো কিন্তু একদম গেঞ্জি কাপড়ের, অনেক কমফোর্টেবল। এগুলো গেঞ্জি কাপড়ের অনেক কমফোর্টেবল। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটায় কিন্তু কোনো প্রিন্ট নাই, একদম কমফোর্টেবল হবে। আর এটার ভিতরে কিন্তু হালকা করে ফোম দেওয়া আছে, হালকা করে ফোম দেওয়া আছে। আর এগুলো হচ্ছে অনেক কমফোর্টেবল ব্রা, অনেক মানে আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। যেসব আপুদের দেখা যায় যে বাচ্চা ছোট, তারা কিন্তু এগুলো রেগুলার ইউজ করতে পারবেন, এগুলো অনেক কমফোর্টেবল হবে। এই যে এখানে কিন্তু শেপও কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে, শেপটা একদম 100% কমফোর্টেবল হবে। আর এখানে কিন্তু একটা শেপ আছে, মনে হয় যে স্টিক সাপোর্ট, কিন্তু এটা কিন্তু স্টিক সাপোর্ট না, এটা হচ্ছে স্টিক সাপোর্টের মতোই শেপ ভালো রাখার জন্য হচ্ছে শেপটা এইভাবে করা আছে। এটা হচ্ছে একটি স্কিন কালার, এটা হচ্ছে স্কিন কালার। এটার প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা করে। এটা হচ্ছে খুচরা প্রাইস। আপনারা যদি এটা হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে কিন্তু দেওয়া হবে, হোলসেলের ক্ষেত্রে মিনিমাম এক ডজন নিতে হবে। আর এটার সাইজ আছে 38 থেকে 44 পর্যন্ত। আর এটি কিন্তু অরিজিনাল চায়না, এই যে এটা কিন্তু অরিজিনাল চায়না, এটা কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট না, অরিজিনাল চায়নার মধ্যে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন, অনেক কমফোর্টেবল। এই যে আমি দেখাচ্ছি যে আপনারা যখন প্রোডাক্টটা নেবেন তখন কিন্তু আলহামদুলিল্লাহ বলবেন যে এত কমফোর্টেবল, একদম রেগুলার ইউজের জন্য কিন্তু একদম 100% কমফোর্টেবল ব্রা হচ্ছে, বেস্ট ফিট করার জন্য, ছোটো বাচ্চাদের খাওয়ানোর জন্য হচ্ছে 100% কমফোর্টেবল এই ব্রাটা। তো এটা হচ্ছে গেল স্কিন কালার, আমি কালারগুলো দেখিয়ে দিই। এই যে স্কিন কালার, তারপরে হচ্ছে ডিপ পার্পেল কালার, এটা হচ্ছে ডিপ পার্পেল কালার। আর এটা ফার্স্টে যেটা দেখিয়েছিলাম ওটা কিন্তু mauve pink colour, skin colour না, ওটা মপ পিঙ্ক কালার। আর হচ্ছে এটা একটা রেড কালার, রেড কালার। আর এটা হচ্ছে স্কিন কালার। প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। হোলসেলের ক্ষেত্রে মিনিমাম এক ডজন নিতে হবে। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।